দূরে আইল্যান্ডটা, ওটা হচ্ছে সেন্ট মেরি আইল্যান্ড। আমাদেরও যাওয়ার কথা ছিল, ওটাও দারুণ, মানে ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য দারুণ প্লেস ওটা। তো ওখানে যাওয়া হয়, বোট করে নিয়ে যাওয়া হয়, কিন্তু নিম্নচাপ হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে, তাই জন্য গভর্নমেন্ট থেকে বন্ধ করেছে ওটা। মানে আমরা এমন টাইমে এসেছি, সেই টাইমে আইল্যান্ড বন্ধ হয়ে গেছে, যেখানে ছোট ছোট সব আইল্যান্ড রয়েছে যাওয়ার জন্য দূরে দূরে। তা এইটাই সেন্ট মেরিটা, ওটা দারুণ শুনেছি, সেই শুনেই আসা, কিন্তু এই যে বৃষ্টি, এবারে ব্যাড লাক হয়ে গেল। আবার নেক্সট টাইম আবার আসবো কিছুদিন পরে, আবার একবার যখন আসবো তখন দেখে নেবো, আর কিছু করার নেই। জলটা বাড়ছে এবার, জলটা ওইখানটায় ছিল, এবার আস্তে আস্তে এইখানটাতে আসছে। আমাদের অ্যাকোরিয়ামের জন্য ঝিনুক কালেক্ট হচ্ছে, ওই জন্যই মেন আসা। আর আমার আশা একটু সকালবেলা ভিউটা দেখবো, তার জন্য ভোর ভোর দুজন মিলে চলে এসেছি। এ আমাদের সাথে হাঁটা দিয়েছে, তুই কি যাবি আমার সাথে? চ তাহলে তোকে ব্যাঙ্গালোরে নিয়ে যাবো। অনেক ঝিনুক পড়ে আছে, এই দেখো তো। হ্যাঁ, ফ্রেশগুলো দেখে দেখেই নিতে হবে। আজকেই আমাদের লাস্ট, আজকে বেরিয়ে যাচ্ছি। তো যতক্ষণ এই একটুখানি কালেক্ট করে নিই মেমোরিজ, আবার তো গিয়ে সেই ডেলি লাইফ। তো আজকেই বেরোবো একটু পরেই, একটু মন্দির আছে ঘুরবো, তার আগে একটু স্নান করবো। দুটো তিনটে মজা এখনো বাকি আছে, তো সেইগুলো সব করে তারপরে বেরোনো হবে 4টের সময় ট্রেন। তো আজই লাস্ট ডে, বললাম চলো যতটা আরেকটুখানি এনজয় করে নেওয়া যাক। দারুণ এখানে দেখো, মানে এই জন্যই ভালো লাগছে এখানটা এতটা, যে পুরো ফাঁকা, মানে আমাদের পার্সোনাল সি বিচ বলতে পারো। মানে ওই যে ঘিঞ্জি একগাদা লোক, ওখানে না এনজয় করা যায় না। এই জায়গাটা ওরকম নয়, মানে এতটাই এখানটা নিঝুম, একদম শান্ত পরিবেশ। যারা মানে শান্তশিষ্ট পরিবেশ চাইছো তারা এখানে একদম আসতেই পারো উডুপি। দারুণ প্লেস এটা ঘোরার জন্য। আমরাও ফার্স্ট টাইম এলাম, কিন্তু অনেক গুগল টুগল দেখে, ইউটিউব দেখে দেখলাম না জায়গাটা একদম বেস্ট, ওই জন্য এখানে এসেছি। বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সুন্দর এখানটা প্লেসটা। তাহলে আমি একটু ঝিনুক কুড়িয়ে নিই। টাটা, তারপরে করছি। ঝিনুক কুড়াতে এসে ময়ূরের খোঁজ পেয়ে গেছি। এই দেখো ময়ূর, কিন্তু পালক নেই, ন্যাড়া ময়ূর। এই পালালো পালালো, মুরগির মতো লাগছে।
বাহ, ঘুরতে আসাটা সার্থক এখানে এসে। ওইখানটা যাব, ওইখানটা যাব,
দাঁড়া, আমি ফটোটা তুলে নিই। দাঁড়াও দাঁড়াও, সরো দেখি, তুমি সরো।
একদম লাস্ট প্রান্তে,
এদিকটা ভিডিওটা
লাস্ট প্রান্তে যাবো, চলো।
দেখে দেখে দেখি,
হ্যাঁ আমি দেখেছি,
আওয়াজে ফেলে ফেলে না দেন।
ফেলবে না। বাহ, তুমি তাকাও একটু, তুমি একটু তাকাও। হ্যাঁ
হ্যাঁ
হিন্দি।
তো সি বিচ থেকে ঘুরে আসার পরে ওর বাবা গেল স্নান করতে, আর আমি বসলাম এখানটাতে একটু দোলনাটাতে। বাইরেটা একটু হাওয়া দিচ্ছে, একটু রিল্যাক্স হওয়ার জন্য এই জায়গাটা বসলাম। কিন্তু সি বিচে এসে প্রচণ্ড গরম, মানে গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। হালকা রোদ উঠেছিল আর পুরো বালির গরমটা। এবার ওই বোল্ডারের ওপরে গিয়েছিলাম, ওখান থেকে হেঁটে আস্তে আস্তে দুজনের গরমে অবস্থা খারাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে হবে বলে, কেন বাচ্চা উঠে পড়েছে ঘুম থেকে। তো তাড়াতাড়ি দুজন মিলে এসলাম রুমেতে, দিয়েও স্নান করতে ঢুকেছে, আমি একটুখানি বসে নিলাম রেস্ট করার জন্য।
এসছি গরমের মধ্যে, এসে যাবে এসিটা চালিয়ে, ফ্যানটা প্রচণ্ড গরম, বাইরে বিচে গরম লাগছিল। এসে এই যে টিফিন, ব্রেকফাস্টে গেছি ম্যাগি আর অমলেট হয়ে এসছে, কেন 12টার মধ্যে রুম খালি করতে হবে। হ্যাঁ
রাইস খাবে?
না, আমরা খাচ্ছি, ম্যাগি খাচ্ছি, এবার বেরোবো রেডি হয়ে ঝাপার যাও। 12টার মধ্যে আমাদের খালি করতে হবে বলে তাই রেডি। এবার ঝাপাঝাপ তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে, প্রচণ্ড গরম লাগছে বিচ থেকে এসে। এটাকে আগে খেয়ে নিই, রেডি হতে তো বেশিক্ষণ লাগবে না, মেন গোছানো, এখনো প্যাকিংই হয়নি মেন কথা। কি মজা! ইয়ে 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 বেবি বেবি বেবি, পাপা আসছে।
বাবা
বাবা আসছি, বাবাকে হারিয়ে হারলে হবে না, বাবা আসছি।
তো সব মজা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। এই অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে ওখানে ওয়েট করছিলাম গাড়ির জন্য, গাড়ি আসছে না। 1 ঘন্টা 1.5 ঘন্টা ওখানেই আমাদের ওয়েটিং টাইমে চলে গেল। লাস্টে ওখানে যে ছিল, মানে যে ওখানে গেস্ট হাউসেতে যে দেখে, ওদেরই কথা বলাতে ওদের ওখান থেকে ওদের চেনাশোনা 3টে অটো পাঠালো। আমরা যতজন আছি 3টে অটো না হলে হবে না, লাগেজ ট্যাগেজ সব নিয়ে। তো অটোটা চলে এলো সঙ্গে সঙ্গে। আমাদের যে গাড়ির আসার কথা ছিল সে আসেইনি।
তো বেরোনোর সময়তে 1.5-2 ঘন্টা আমাদের গাড়ি আসতে লেট করলো, তার জন্য ওখানে একটা টাইম চলে গেল। তারপরে রাস্তাতে পেলাম প্রচণ্ড জ্যাম, পুরো জ্যামে ফাঁসতে ফাঁসতে মানে ওখান থেকে আমাদের গেস্ট হাউস স্টেশন থেকে প্রায় 20 কিলোমিটার। এবার সেই 20 কিলোমিটার মানে আসতে ওই জ্যাম মানে ঠেলে অবস্থা খারাপ। 4টে ট্রেন। তো আমাদের প্ল্যানিং ছিল একটা মন্দির আছে সেটাকে আমরা ঘুরবো, দিয়ে রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চটা করব, তারপরে এসে স্টেশনে এসে ট্রেন ধরবো। ঠিক আমরা যত টাইমে রেডি হয়ে গেছিলাম সবাই, সেইটাই প্ল্যানিং ছিল, কিন্তু সব ক্যান্সেল হলো। কারণ হচ্ছে গাড়ি আসতে টাইম লাগিয়ে দিয়েছে। ডাইরেক্ট স্টেশনে ঢুকলাম, আর কিছু করার নেই, দুটো প্ল্যান ক্যান্সেল। তো এবার খিদে পেয়েছে বলে রেস্টুরেন্টে এখানে সব ব্যাগপত্র রেখে এখানেই পিৎজা অর্ডার করা হলো অনলাইনেতে। তো সবাই পিৎজা, তারপরে খুব গরম সেদিনকে, মানে একটু গরম ভাব হয়েছিল, রোদ্দুর রোদ্দুর উঠেছিল বলে ওই দিকটা দেখছিলাম খুব গরম। ব্যাঙ্গালোরে তো অত গরম নেই, ব্যাঙ্গালোরে সবসময়ই একটা এসির ওয়েদার, কিন্তু ওটা মানে সি সাইড তো প্রচণ্ড গরম ওদিকটা। তো সেদিন রোদ্দুর উঠেছে বলে খুবই মানে হাঁসফাঁস অবস্থা সবার। তো সেই নিয়েই এই ওয়েটিং রুমে গেলাম, ওয়েটিং রুম পুরো বন্ধ, পুরো ক্লোজ, মানে এতটাই ভিড়। তো বাইরেতেই আমরা ওয়েট করছি এই ট্রলি নিয়ে। তো এখানেতেই খাবার অর্ডার করা হলো, সবাই মিলে পিৎজা আনা হলো। তা সেদিনকে লাঞ্চেতে পিৎজা আর খুব গরম ছিল বলে আইসক্রিম আনা হলো, আইসক্রিম খাওয়া হলো। এই করতে করতেই সেদিন কেটেছে। ওখানেতেই 1 ঘন্টা মতো, মানে 3টে 3:30 বেজে গেল ওখানে ঢুকতে আমাদের। তারপরে ট্রেন ছিল 4টে 15 নাগাদ, সেও এলো লেট করে 15-20 মিনিট। তো ঘন্টাখানেক মতো আমরা স্টেশনেতেই সবাই ওয়েট করলাম, আর তো কিছু অপশান নেই লাস্ট মুহূর্তেতে। তো এখানে বসেছিলাম আমরা সবাই।
তুই বস না। হ্যাঁ তুই বস, তুই বস এখানে।
তো এত গরমে চলে এলো আইসক্রিম, আর আমার পাটা গেছে তার মধ্যে কেটে, সেই নিয়ে আমার তখন ব্যথা নিয়ে ওই বসে রয়েছি। ট্রেনে যাচ্ছিলাম, হঠাৎ করে ম্যাঙ্গালোরে এসে ট্রেন দাঁড়িয়ে গেছে। ম্যাঙ্গালোর জাংশন যেটা আছে এখানে এসে ট্রেন দাঁড়িয়ে গেছে 2 ঘন্টা ধরে। তো আমরা ভাবছি 2 ঘন্টা ধরে ট্রেন কেন দাঁড়িয়ে, ট্রেন কেন যাচ্ছে না। হঠাৎ করে শুনলাম যে সামনে মানে এখানে ল্যান্ডস্লাইড হয়ে গেছে, ট্রেন ক্যান্সেল। ক্যান্সেল। লাস্টে এখন আবার শুনলাম টিটির সাথে গিয়ে কথা বলাতে যে ট্রেন এখানে 10:30 এখান থেকে ছাড়বে, পালাকাড মানে কেরাল হয়ে ট্রেন ঢুকবে, মানে ঢুকতে ঢুকতে কালকে মাঝরাত, মানে একদিন লেট। এখন দেখা যাক কি করা হয়। এখন নেবে এখান থেকে বাস ধরা হবে ব্যাঙ্গালোরের জন্য, আর কোনো অপশন নেই। তাহলে কালকে সকালে যদি এক পৌঁছাতে পারি।
এখন সবাই মিলে যেটা প্ল্যানিং করবে সেটাই হবে। সবাই গেছে, এখন দেখি কি করা যায়। মানে এমন অবস্থা না, বেড়াতে এসে এই টাইমে মানে আটকে গেছি। এদিকে ছেলেও ঘুমিয়ে পড়েছে তার মধ্যে সারাদিন জার্নি পরে। তো দুটো বাচ্চা আছে, আমারটাও রয়েছে আর একটাও ছোট বেবিরও আছে, সে তো আরো ছোট 1 বছরের। এবার দুটো বাচ্চা এতক্ষণ জার্নি করতে পারবে না, তার জন্য ওই বাসেই এখন উঠতে হবে। তো দেখা যাক কি করা যায়, সবাই মিলে এখন এই কথাবার্তা হচ্ছে, দিয়ে বাসে করেই তাহলে এখন ব্যাঙ্গালোর বেরোনো, নাহলে কোনো উপায় নেই। তো দেখি লাস্ট অব্দি কি করি।
তো বাস আর করা হয়নি, বাসে সেইভাবে আমাদের 9 জন 10 জন মতো ছিলাম, সিট অ্যাভেলেবেল হচ্ছিল না। তো ওখান থেকে আমাদের টিটি নিয়ে নেওয়া হলো, মানে ট্রাভেলার যেটা। তো এই টিটিটাতে কমফোর্টেবলি এসেছি, এসি ছিল বা সিটগুলো কমফোর্টেবল ছিল, সেই জন্য অসুবিধা হয়নি। কিন্তু ওই সবাই ঘুমোতে ঘুমোতে বসে বসে সারা রাতেই আসা হয়েছে। কোথাও গেলে সবাই ঘুমিয়ে পড়ে, আনসুর আর ঘুম নেই, সে খালি রাস্তা দেখবে। এই যে একটুখানি ঘুমোচ্ছে, উঠে পড়ে সব চতুর্দিকে দেখে যাচ্ছে কি হচ্ছে, রাস্তা যাচ্ছে, এই করছে। তো ক্লান্ত পুরো সারা রাতেই জার্নি করে। তো বাড়ি ফিরেছি সেদিনকে প্রায় 10টা, যেখানে আমাদের ট্রেন থাকলে 7:30টায় ঢোকার কথা ছিল। তো ঠিক আছে, তবুও সেফলি 10টার মধ্যে সবাই ঢুকে গেছি ঘরেতে, এটাই শান্তি।